বিহারে এসআইআর, রাহুলের পদযাত্রা, কোথাও কি একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে?
দেখো, এসআইআর নিয়ে টোটাল ইন্ডিয়া জোট এবং তার সাথে মিস্টার গান্ধী যেভাবে লড়াই করছেন এবং গত সাত তারিখ অগাস্টে যে তিনি দেড় ঘন্টার একটা মিডিয়া কনফারেন্স করেছেন, সেখানে আমরা দেখেছি যে কোথাও একটা ত্রুটি রয়েছে, কারণ মিস্টার গান্ধীর যে প্রশ্নের জবাব কিন্তু নির্বাচন কমিশন দিচ্ছে না। কোথাও একটা মনে হচ্ছে যে তুতু ম্যায় ম্যায় একটা ভাব লক্ষ্য করা যাচ্ছে নির্বাচন কমিশনের কাছ থেকে। দ্বিতীয়ত পঁয়ষট্টি ল্যাক্স নাম বাদ যাওয়া এটা বিরাট একটা ইস্যু, এবং যেভাবে উনি গোটা বিহারে যেভাবে তিনি মানে ভোট আপনার অধিকার এরকম একটা র্যালি করছেন এবং জনজোয়ার হচ্ছে, মনে হচ্ছে বিহারে একটা বিরাট রাজনৈতিক পালাবদল এবং নীতিশ কুমার সরকারের পতনের একটা কিন্তু বড়সড় ইঙ্গিত বিহারে পাওয়া যাচ্ছে। রাজনৈতিক সমীকরণ সেদিকেই যাচ্ছে, আরজেডি এবং কংগ্রেস জোট।